Hello বন্ধুরা, welcome to my YouTube channel Tube Study Studio. অনলাইনে বিভিন্ন ধরনের সমস্যা বা কম্পিউটার টেকনোলজির ওপরে বিভিন্ন ধরনের আপডেট ভিডিও আমি আপলোড করে থাকি। তো আপনারা সাবস্ক্রাইব করুন, অবশ্যই সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও আপডেটের জন্য। আজ যেটা বলবো সেটা হলো, ডিজিমেলে অনেক ক্ষেত্রেই পাসওয়ার্ড না চেঞ্জ করেই আপনারা লগ ইন করে নিয়েছেন কিংবা লগ ইন হয়ে গেছে। তো কীভাবে পাসওয়ার্ড চেঞ্জ করবেন বা কীভাবে চেঞ্জ করা যায়, করা যাচ্ছে কি না, সে সম্পর্কে কিছু ট্রিপ বা ট্রিক্স আমি আজ দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা ফায়ারফক্স ওপেন করে ডিজিমেলটি লগ ইন করবেন। যদি লগ ইন করার সময় পাসওয়ার্ড চেঞ্জ করে থাকেন তো ভালো, যদি চেঞ্জ না করতে পারেন তো এই প্রোফাইল অপশান থেকে আপনি আপনার পাসওয়ার্ড চেঞ্জের অপশানে যেতে পারবেন, চেঞ্জ পাসওয়ার্ড। তো নতুন একটা পপ আপ চলে আসবে এখানে। হ্যাঁ দেখুন, এখানে এরর শো করছে বা টাইম আউট শো করছে, কারণ এই পোর্টালটি এখনও ঠিকভাবে আপডেট হয়নি বা আপডেটের কাজ চলছে, যে কারণে আপনারা এখন পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন না। তো পোর্টাল পুরোপুরিভাবে শুরু হয়ে যাওয়ার পরে আপনারা অবশ্যই পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবেন। তো যারা পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেননি তারা ওই পুরনো পাসওয়ার্ড দিয়েই লগ ইন করে মেলের আপডেট নিতে পারবেন। তো এইভাবে আপনারা মেলের আপডেট নেবেন।
DIGIMAIL সম্পর্কীয় পরবর্তী আপডেটের জন্য সাবস্ক্রাইব করুন।